জিকির, তেলাওয়াত, আল্লাহর কোরআন, তাহাজ্জুদ আর আল্লাহর বন্দেগীর মধ্যে ইনশাআল্লাহ আমরা কাটাবো। সকল মা বোনদের কাছে বিনীত অনুরোধ করছি, মারা জিন্দেগি সুন্দর করেন, আখিরাত সাজান, কবর সাজান, আল্লাহ পাকের জিকির বেশি করেন, আল্লাহকে বেশি ডাকেন। মা বোনরা আপনারাও মজা পাবেন, আপনাদের জন্য আরো বেশি খুশি হবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা সাহাবী ছিলেন, হযরত আসছে না, আসে নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দেয় তখন 6 বছরের পরে, মানে 40 বছরে, কথা বলেন না কেউ, কথা বলেন না পুরুষরা, এখন আর ভিতরে জায়গা নাই, আসার জন্য চেষ্টা করার দরকার নাই। হ্যাঁ বেটা, প্লাস্টিকে না। 40 বছর বয়সে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালেমার দাওয়াত দিচ্ছিলেন, 6 বছরের মাথায় নবুয়তের ষষ্ঠ বছরের শেষ থেকে আল্লাহর নবীর নির্দেশে সাহাবীদের একটা বড় সংখ্যক হিজরত করে মক্কা থেকে পার্শ্ববর্তী দূরে নদী পথে আবিসিনিয়া হিজরত করে গেছে, হাবাসা, বর্তমানে বলে ইথিওপিয়া, এখন মানচিত্রে যেই দেশের নাম ইথিওপিয়া, এই আফ্রিকান এই দেশে মুসলমানরা চলে গেছে। এখানে সর্বশেষ দুই দফায়, আমি সংক্ষেপে বলতেছি, দুই দফায় প্রায় 72 জন মুসলমান পুরুষ এবং নারী হিজরত করেছে। এর মধ্যে 10-11 জন মহিলাও ছিল। তার মধ্যে একজন মহিলা ছিল হযরতে জাফর ইবনে আবি তালেবের স্ত্রী হযরতে আসমা বিনতে উমাইস, ওনার নাম, রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির আপন চাচাতো ভাই জাফর, মানে হযরতে আলীর বড় ভাই, আলীর ভাই, বড় ভাই বা ছোট ভাই, আলীর ভাই, এই উনি আপনার, ওনার স্ত্রীর নাম ছিল আসমা বিনতে উমাইস। উনিও ছিলেন ওই হিজরতকারী মহিলাদের অন্তর্ভুক্ত। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছেন, নবীজির হিজরত, তার 7 বছর পরে আপনার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে ওই আবিসিনিয়ার যারা মক্কা থেকে গেছিল তারা আবার হিজরত কইরা আবিসিনিয়ার থেকে মদিনায় আসছে। তারা হিজরত করছে তাইলে মোট দুইবার, একবার মক্কা থেকে আবিসিনিয়া, আরেকবার আবিসিনিয়া থেকে মদিনায়। মদিনায় বসতে তো ফিরে আসে নাই, তাদের মেইন ভিটা তো কোথায়? মক্কায়, তাদের মেইন বাড়ি। তাহলে তারা দুইবার হিজরতে প্রায় তাদের 14 বছর তারা বাহিরেই ছিল।
14 বছর পরে তারা আসছে। আসার পরে হযরতে আসমা, এই মহিলা সাহাবী, উনি হযরতে হাফসা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, আল্লাহর নবীর বিবি, ওনার সাথে গেছে দেখা করতে। তো কথাবার্তা বলতেছে, হযরত ওমর এই টাইমে আসছে। হযরতে আসমা টের পাইয়া পর্দার আড়ালে চলে গেছে। ওমরের কথা শুই না, ওমর ঢুকছে হাফসার কামরায়, ওনার মেয়ে তো। তো বলছে, হাফসা কার সাথে কথা বলতেছিলা? বলতেছে আসমা বিনতে উমাইসের সাথে। বলতেছে ও ওই আবিসিনিয়ার হিজরতকারিনী, মানে ওমর এটা বলল, ও আচ্ছা সে না। তো এরপরে বলতেছে হযরত ওমর একটু একটু মানে ঠাট্টার মতো করে স্বাভাবিকভাবে উনি কথাটা বলছে, উনি তো ওই পাশে, পর্দার ওই পারে, এই পার থেকে হযরত ওমর বলছে, আসমা যাই কষ্ট করো না কা, হিজরতের সওয়াব নেকি আমাদের বেশি। ওমর বলতেছে না, সুবহানাল্লাহ না, হিজরতের সওয়াব কি বেশি? আমাদের বেশি। হযরত ওমর বলে, আমরা নবীজির সাথে কি করছি? হিজরত করছি, কাজে আমাদের নেকি বেশি। হাদিসে স্পষ্ট আছে। সাথে সাথে ওই মহিলা, এই আল্লাহর নবীর মহিলা সাহাবী আসমা জাফরের বউ প্রতিবাদ করছে, ওমর সাবধান, আর একবারও বলবে না এই কথা। তুমি কিভাবে তোমার নেকি বেশি হয় কেমনে? তুমি হিজরত করলে একবার, আমি হিজরত করলাম দুইবার। আমি একবার মক্কা থেকে গেলাম আবিসিনিয়া, আবিসিনিয়া থেকে আবার আসলাম এখন কোথায়? মদিনা। আর তুমি ডাইরেক্ট মক্কা থেকে কই গেলা? আইলা মদিনা। তোমার হিজরত একবার, আমার হিজরত দুইবার। এক নম্বর কথা হলো এই, তোমার নেকি বেশি হয় কেমন? দুই, গত 14টা বছর আল্লাহর নবীকে এক নজরের জন্য আমরা দেখি নাই, কি পরিমাণ কষ্ট সয়েছি নবীর বিরহে। তুমি তো একদিনও ওই কষ্ট সহ্য করছো না। তুমি তো মক্কাতেও লগেছিলা, হিজরতেও লগেছিলা, মানে হিজরতের পরেও এখনো লগেই আসো, তো তোমার আবার কষ্ট কি? তোমার কষ্ট কি হয়েছে আবার? আল্লাহর নবীকে দেখাটার মধ্যেও তো কি সব কষ্ট লাগো। হাদিসে আছে, আমরা পড়ছি, এক সাহাবী আইসা, সাধারণ মুসলমান, একদিন নবীজির সামনে বসে কাঁদতেছেন। আল্লাহর নবী বলেন, কি ব্যাপার কাঁদতেছো কেন? ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হালাত হইল, আমি, আমার স্ত্রী, আমার সন্তান, আমার পরিবার, আমার ঘর, আমার কাছে এই কিতাব আমার গাড়িতেও আছে, আর শিফা কাজী ইয়াজ রাহমাতুল্লাহর কিতাবে এই ঘটনাটা আছে। তো ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন যেখানেই থাকি, বিবির কাছে গেলেও, ঘরে গেলেও, পরিবারে গেলেও, কিছুক্ষণ পর পর আমার মন বেচাইন হয়ে ওঠে শুধু আপনাকে এক নজর দেখার জন্য।
আর আমি যখনই আপনাকে আইসা আবার দেখি আমার দিল শান্ত হয়ে যায়, আপনাকে না দেখলে আমার দিল শান্ত হয় না। তো আমার এখন চিন্তা, সাধারণ মুসলমান উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চিন্তা হইলো আপনিও জান্নাতে যাবেন, আল্লাহ যদি আমারে জান্নাতও দেয়, কিন্তু আমার একটা টেনশন হইলো আপনি তো নবী, আমি তো উম্মত, আপনি তো নবীদের কাতারে বহুত উপরের তবকায় জান্নাতে থাকবেন, আমি তো সাধারণ উম্মত, কোরআনে জানি রুম দেয় আল্লাহ কইতারে, আমারে তো হালাইয়ে তুই একদিকে, তখন তো আর আমি আপনার কামরায় আপনার কাছে যাইতে পারবো না, আর আপনাকে দেখতে পারবো না, তখন আমি সহ্য করব কেমন, আমি নিজেকে মানাবো কিভাবে? সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না যাও, আমি কথা দিলাম, আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে ভালোবাসে সে তারই সঙ্গী হবে। এবং উনার শানে তাফসীর আছে। এই সাহাবী এই কথার জবাবেই আল্লাহ তাআলা কোরআনের সূরা নিসার এই আয়াত নাজিল করছে, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন। আল্লাহু আকবার। আল্লাহ বলে আল্লাহর আনুগত্য করবে যে, রাসূলের আনুগত্য করবে যে, আমি আল্লাহ নবীদের সাথে তাকে মিলায়ে দেব, আমি সিদ্দিকদের সাথে তাকে মিলায়ে দেব, শহীদদের সাথে তাকে মিলিয়ে দেব, আমার সমস্ত নেক বান্দাদের সাথে তাকে মিলায়ে দেব। তো ওই আসমা বলতেছে, আমি কষ্ট করলাম বেশি, দুইবার হিজরত করলাম, তুমি তো আল্লাহর নবীকে দেখলেই শান্তি, তোমার আবার কষ্ট। হাজারো দুঃখের ভিতরে নবীকে দেখা, এটাই তো সবচেয়ে বড় সান্ত্বনা, এটাই তো সবচেয়ে বড় খাবার, এটাই তো কুওয়াত, মানে রুহানি গেজা, অর্থাৎ অন্তরের কলিজার একটা খাবার হলো, অন্তরের একটা খাবার ছিল রুইয়াতুন নবী, রাসূলুল্লাহর রুইয়াত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক চেহারার দেখা। সুবহানাল্লাহ। বহু সাহাবী আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইয়েই নিজেদের ক্ষুধা মিটায় নিতেন। সুবহানাল্লাহ। ওই পবিত্র চেহারার মধ্যে তাকাইলেও কি মিটে যেত? ক্ষুধা মিটে যেত। তো সেই নেয়ামত তুমি পাইছো, তোমার নেকি বেশি কেমনে? কাজেই হযরতে আসমা বললেন, আল্লাহর কসম আমি আর এক ঢোক পানি খাবো না, এ কথা এটার ফায়সালা না ভাঙ্গিয়া নেকি কার বেশি? রাহো, আমি জিঙ্গাইতেছি, আমি যাইতেছি নবীজির কাছে, তুমি খবর পাবে এক্ষুনি। আল্লাহর নবীর কাছে আইসা ডাইরেক্ট, ইয়া রাসূলুল্লাহ, ওমর এটা বলছে আমার, হের বলে নেকি বেশি, আমি কষ্ট করলাম নেকি বেলন হেওড়ার বেশি, কোন আপনি ফায়সালা দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসি দিয়ে বললেন, হ্যাঁ আসমা, ওমর কি এটাও বোঝে না একবার হিজরতে নেকি যতটুকু হয়, দুইবারের হিজরতে নেকি তার ডবল হয়? এ কথাটা ওমর বুঝলো না।
হযরতে আসমা বলে, খুশিতে আমি আনন্দে আত্মহারা হইয়া আবার ফিরে এসে ওমরকে বলছি, যাও যাও জিঙ্গাই যাও, অন গেলে টের পাইবা। হ্যাঁ, এরপরে হাদিসে আছে এই 72 জন সাহাবী যারা এই আবিসিনিয়া থেকে ফিরে আসছিল মদিনায়, ওনারা কিছুদিন পর পরেই ওই আসমাকে জিজ্ঞেস করতেন, আসমা ওই ঘটনাটা কোথায় আবার কও না, যে ঘটনার কারণে নবীজি বলছে নেকি আমগো বেশি, এটা আবার কও, এটা আবার শুনি, কি হয়েছিল জানি। বাচ্চাদের থেকে তো অনেক সময় মজা করে, আব্বু কি হয়েছিল, তো সে আবার বলতে মজা পায়, আবার বলতে মজা। এজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এই আগত রমজান আমরা ইনশাআল্লাহ রহমত মাগফিরাত নাজাতের আশায় পুরাপুরি বন্দিগি, জিকির, তেলাওয়াত, আল্লাহর কোরআন, তাহাজ্জুদ আর আল্লাহর বন্দিগির মধ্যে ইনশাআল্লাহ আমরা কাটাবো। সকল মা বোনদের কাছে বিনীত অনুরোধ করছি, মারা জিন্দেগি সুন্দর করেন, আখিরাত সাজান, কবর সাজান, আল্লাহ পাকের জিকির বেশি করেন, আল্লাহকে বেশি ডাকেন, নিজে পর্দার মধ্যে থাকেন, হালাল রোজগারের সাথে হালাল পথে হালাল জিন্দেগি কাটান। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দান করুক। মা, এই মজলিস আবারও বলছি, শুধুমাত্র যেন আসা যাওয়া না হয়, এই মজলিস যেন শুধুমাত্র ঘোরাফেরা না হয়, এই মজলিস যেন শুধুমাত্র আর 10টা ভ্রমণ আর 10টা বেড়ানোর মতো যেন না হয়। মা, আপনাদের কাছে বর্ণিত অনুরোধ, আমি এক সন্তান অনুরোধ করলাম, আপনারা আপনাদের জিন্দেগি সুন্দর করেন, আপনারা আপনাদের আখিরাত সুন্দর করেন, আপনারা আপনাদের কবর সুন্দর করেন। যত মা বোন এসেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে আবেদা সালেহা শাকেরা আরেফা জাকেরা বানায় দেন, হযরতে রাবেয়া বসরিয়া মা ফাতেমা আয়েশার মতো বানিয়ে দেন। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেন। আমাদের শায়েখ দামাত বারাকাতুহুমের যেই বয়ানের কিতাব আযাব ও গজব যেটা বলা হয়েছে, এই নতুন বইটিও অবশ্যই কিনবার সবাই চেষ্টা করবেন। অবশ্যই নতুন কিতাবটির নাম আযাব ও গজব।
খানা ফেনে গিয়ে খাবে আর আমরা ওখানে গিয়ে খাবো।